আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা কি জানেন এই মহাবিশ্বে কতটি মহাদেশ আছে এবং প্রত্যেকটি মহাদেশের ভিতরে কতটি দেশ আছে? যদি না জানেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভিউয়ার্স, এই মহাদেশ সম্পর্কে জানার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে করে পরবর্তী আপডেটগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আজকের প্রথম এপিসোডে আপনাদেরকে জানাবো এশিয়া মহাদেশের 48টি দেশ সম্পর্কে, যেখানে থাকবে দেশের নাম, আয়তন এবং রাজধানী। Viewers, come to back. তাহলে এখন শুরু করা যাক। নাম্বার 1, রাশিয়া। আয়তন 1,70,98,242 বর্গ কিলোমিটার। দেশটির 77% এশিয়া এবং 23% ইউরোপ মহাদেশে অবস্থিত। রাজধানী মস্কো। নাম্বার 2, আফগানিস্তান। আয়তন 6,52,230 বর্গ কিলোমিটার। রাজধানী কাবুল। নাম্বার 3, আর্মেনিয়া। আয়তন 29,743 বর্গ কিলোমিটার। রাজধানী ইয়েরেভান। নাম্বার 4, আজারবাইজান। আয়তন 86,600 বর্গ কিলোমিটার। রাজধানী বাকু। নাম্বার 5, বাহরাইন। আয়তন 765 বর্গ কিলোমিটার। রাজধানী মানামা। নাম্বার 6, বাংলাদেশ। আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। রাজধানী ঢাকা। নাম্বার 7, ভুটান। আয়তন 38,394 বর্গ কিলোমিটার। রাজধানী থিম্পু। নাম্বার 8, ব্রুনাই। আয়তন 5,765 বর্গ কিলোমিটার। রাজধানী বন্দর সেরি বেগওয়ান। নাম্বার 9, কম্বোডিয়া। আয়তন 1,81,035 বর্গ কিলোমিটার। রাজধানী নমপেন। নাম্বার 10, জর্জিয়া। আয়তন 69,00,700 বর্গ কিলোমিটার। রাজধানী তিবলিসি। নাম্বার 11, ভারত। আয়তন 32,87,263 বর্গ কিলোমিটার। রাজধানী নয়াদিল্লি। নাম্বার 12, ইন্দোনেশিয়া। আয়তন 19,04,569 বর্গ কিলোমিটার। রাজধানী জাকার্তা। নাম্বার 13, ইরান। আয়তন 16,48,195 বর্গ কিলোমিটার। রাজধানী তেহরান।
নাম্বার 14, ইরাক, আয়তন 4,38,317 বর্গ কিলোমিটার, রাজধানী বাগদাদ। নাম্বার 15, ইসরায়েল, আয়তন 22,072 বর্গ কিলোমিটার, রাজধানী তেল আবিব। নাম্বার 16, জাপান, আয়তন 3,77,975 বর্গ কিলোমিটার, রাজধানী টোকিও। নাম্বার 17, জর্ডান, আয়তন 89,342 বর্গ কিলোমিটার, রাজধানী আম্মান। নাম্বার 18, কাজাখস্তান, আয়তন 27,24,900 বর্গ কিলোমিটার। দেশটির 88% এশিয়া এবং 12% ইউরোপ মহাদেশে অবস্থিত। রাজধানী আস্তানা। নাম্বার 19, কুয়েত, আয়তন 17,818 বর্গ কিলোমিটার, রাজধানী কুয়েত সিটি। নাম্বার 20, কিরগিজস্তান, আয়তন 1,99,951 বর্গ কিলোমিটার, রাজধানী বিশকেক। নাম্বার 21, লাওস, আয়তন 2,37,955 বর্গ কিলোমিটার, রাজধানী ভিয়েনসিয়ান। নাম্বার 22, লেবানন, আয়তন 10,452 বর্গ কিলোমিটার, রাজধানী বেরুত। নাম্বার 23, মালয়েশিয়া, আয়তন 3,30,803 বর্গ কিলোমিটার, রাজধানী কুয়ালালামপুর। নাম্বার 24, মালদ্বীপ, আয়তন 300 বর্গ কিলোমিটার, রাজধানী মালে। নাম্বার 25, মঙ্গোলিয়া, আয়তন 15,64,116 বর্গ কিলোমিটার, রাজধানী উলানবাতার। নাম্বার 26, মিয়ানমার, আয়তন 6,76,578 বর্গ কিলোমিটার, রাজধানী নেপিডো। নাম্বার 27, নেপাল, আয়তন 1,47,516 বর্গ কিলোমিটার, রাজধানী কাঠমান্ডু। নাম্বার 28, উত্তর কোরিয়া, আয়তন 1,20,538 বর্গ কিলোমিটার, রাজধানী পিয়ংইয়ং। নাম্বার 29, ওমান, আয়তন 3,09,500 বর্গ কিলোমিটার, রাজধানী মাস্কাট। নাম্বার 30, পাকিস্তান, আয়তন 8,81,913 বর্গ কিলোমিটার, রাজধানী ইসলামাবাদ। নাম্বার 31, ফিলিপাইন, আয়তন 3 লক্ষ বর্গ কিলোমিটার, রাজধানী ম্যানিলা।
নাম্বার 32, কাতার, আয়তন 11,571 বর্গ কিলোমিটার, রাজধানী দোহা। নাম্বার 33, সৌদি আরব, আয়তন 21,49,690 বর্গ কিলোমিটার, রাজধানী রিয়াদ। নাম্বার 34, সিঙ্গাপুর, আয়তন 728 বর্গ কিলোমিটার, রাজধানী সিঙ্গাপুর সিটি। নাম্বার 35, দক্ষিণ কোরিয়া, আয়তন 1,00,210 বর্গ কিলোমিটার, রাজধানী সিউল। নাম্বার 36, শ্রীলঙ্কা, আয়তন 65,610 বর্গ কিলোমিটার, রাজধানী কলম্বো। নাম্বার 37, সিরিয়া, আয়তন 1,85,180 বর্গ কিলোমিটার, রাজধানী দামেস্ক। নাম্বার 38, তাইওয়ান, আয়তন 36,193 বর্গ কিলোমিটার, রাজধানী তাইপেই। নাম্বার 39, তাজিকিস্তান, আয়তন 1,43,100 বর্গ কিলোমিটার, রাজধানী দুশানবে। নাম্বার 40, থাইল্যান্ড, আয়তন 5,13,120 বর্গ কিলোমিটার, রাজধানী ব্যাংকক। নাম্বার 41, তিমোর লেস্তে, আয়তন 14,874 বর্গ কিলোমিটার, রাজধানী দিল্লি। নাম্বার 42, তুর্কমেনিস্তান, আয়তন 4,88,100 বর্গ কিলোমিটার, রাজধানী আশগাবাদ। নাম্বার 43, সংযুক্ত আরব আমিরাত, আয়তন 83,600 বর্গ কিলোমিটার, রাজধানী আবুধাবি। নাম্বার 44, উজবেকিস্তান, আয়তন 4,48,978 বর্গ কিলোমিটার, রাজধানী তাশখন্দ। নাম্বার 45, ভিয়েতনাম, আয়তন 3,31,210 বর্গ কিলোমিটার, রাজধানী হ্যানয়। নাম্বার 46, ইয়েমেন, আয়তন 5,27,968 বর্গ কিলোমিটার, রাজধানী সানা। নাম্বার 47, তুরস্ক, আয়তন 7,83,356 বর্গ কিলোমিটার। দেশটির 97% এশিয়া এবং 3% ইউরোপ মহাদেশে অবস্থিত। রাজধানী আঙ্কারা। নাম্বার 48, প্যালেস্টাইন, আয়তন 6,020 বর্গ কিলোমিটার, রাজধানী পূর্ব জেরুজালেম।